এই ছোট্ট গাছটার নাম মানি প্ল্যান্ট। অনেকে বলে এটা ঘরে রাখলে সৌভাগ্য আসে, কিন্তু আমার কাছে এটা একটু আলাদা। এ কিছু বলে না, কিন্তু প্রতিদিন পাশে থেকে একরকম শান্তি দেয়। সবুজ পাতাগুলো যেন চোখে ঠান্ডা জল ছোঁয়ায়। এটাই আমার ইনডোর জার্নির শুরু, এটাই আমার green spirit. Welcome to Ranu's Greenery. আজ দেখছেন রানুজ গ্রিনারির indoor plant. ঘর মানেই আমাদের শান্তির জায়গা, আর সেই ঘরের এক কোণে যদি একটু সবুজ থাকে তাহলে সেটা যেন প্রাণ পায়। এরপর দেখছেন আলো ভালোবাসে শক্ত সাহসী স্টাইলিস্ট বডিগার্ড ইউকা, কিন্তু নিজের রক্ষায় নিজেই অনন্য। আমার রাত জাগা যোদ্ধা, অক্সিজেনের রক্ষক। এরপর স্নেক প্ল্যান্ট, এর কথা না বললে হয় বলুন? নকশা করা ছোট্ট পটটিতে আছে গোলাপি সবুজে মোড়া এক মিষ্টি জাদুকরি পিঙ্ক লেডি। আর ওই বড় বড় লম্বা পাতা উনি হলেন ডাইফেনবাচিয়া। হ্যাঁ হ্যাঁ, এনাকেই বলছি। এরপর ফিলোডেনড্রন, নীরব সবুজে কথা বলা এক নিঃশব্দ শিল্পী। আমার বাড়িতে এসেছেন চাইনিজ পাম, রাজকীয় ছায়ায় ভরা দূর দেশের অতিথি। এনার আবার এক পাতাতেই হাজার গল্প লেখা আছে, এক লেফা। সামনের জন বলছেন, আমি হলাম মাদার অফ থাউজেন্ড প্ল্যান্ট, সৃষ্টির প্রতীক। এরপর ক্যালাথিয়া, নৃত্যরত পাতায় ভরা সজীব আত্মা। এরা এক একজন এক এক রকম রঙে, রূপে, পাতায় আর গল্পে। কেউ সবুজে নীরব, কেউ বেগুনিতে দুরন্ত, কেউ গোলাপিতে মিষ্টি। এদের কেউ রাত জাগা, কেউ রোদ চাহা, কেউ আবার এক পাতাতেই হাজার জন্ম নিয়ে চলে। এরা শুধু চোখে সুন্দর নয়, শ্বাসে, পরিবেশে, মনের শান্তিতে সবেতেই আছে। আপনারা কি জানেন এরাও কথা বলে, নিঃশ্বাস নেয় আমাদের সঙ্গে। এরা অনুভব করে আমাদের ক্লান্ত চোখ, ব্যস্ত সকাল, নিঃশব্দ রাত, সব সব কিছু। আমরা শুধু জল দিই, এরা তার বিনিময়ে দেয় প্রশান্তি, পরিষ্কার বাতাস আর এক টুকরো নিঃশব্দ ভালোবাসা। এরা শুধু গাছ নয়, আমাদের ঘরের প্রাণ, আমাদের জীবনের এক টুকরো সবুজ সাহচর্য। এদের হয়ে আমাকে বলতে হচ্ছে, যদি আমাদের গল্পটা ভালোবেসে থাকো তবে একটা ছোট্ট কাজ করো, তোমার আঙুলের ছোঁয়ায় আমাদের ছড়িয়ে দাও দুনিয়া জুড়ে। আপনারা লাইক ও কমেন্ট করলে আমাদের এই সবুজ পরিবারের ছায়া আরও দূরে যাবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।